হ্যালো বন্ধুরা, প্রায় 3 সপ্তাহ আগে মিষ্টুর আবদারে আমরা মিষ্টুর প্রিয় পাখিদের জন্য অ্যামাজন থেকে একটা বার্ড ব্যাথ আর বার্ড ফিডার আনিয়ে আমাদের প্যাটিওর সামনে ইনস্টল করেছিলাম। ওই যে ওখানে বার্ড ফিডারটা ইনস্টল করা হয়েছে, তোমাদের সাথে সেই মোমেন্টসটা আমরা শেয়ারও করেছিলাম। তারপরে অনেকগুলো দিন কেটে গেছে, ফাইনালি পাখিরা এই বার্ড ফিডারটা ডিসকভার করতে পেরেছে এবং প্রায় 1.5 সপ্তাহ ধরে আমরা দেখছি যে এখানে প্রচুর পাখি আসছে এবং এসে এই বার্ড ফিডারটার ওপর বসছে, খাচ্ছে, চান করছে, সময় কাটাচ্ছে। আমরা তখন থেকেই চেষ্টা করছি পাখিদের সেই সুন্দর সুন্দর মোমেন্টসগুলো ক্যাপচার করার জন্য, কিন্তু যখনই ভিডিও করবো বলে ক্যামেরা হাতে নিচ্ছি, পাখিগুলো কোনো না কোনোভাবে বুঝে পালিয়ে যাচ্ছে, কিছুতেই ভিডিও নিতে পারছি না। তারপর আজকে সারা দিন ধরে চেষ্টা করে বেডরুমে লুকিয়ে পর্দা অল্প করে সরিয়ে কোনো আওয়াজ না করে ফাইনালি পাখিদের এই বার্ড ফিডারে বসে সময় কাটানো এবং খাওয়ার কিছু মোমেন্টস আমরা ক্যাপচার করতে পেরেছি। তাই ভাবলাম পাখিদের আসার ওই সুন্দর সুন্দর মোমেন্টসগুলো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি।
এই মোমেন্টসগুলো আজ সকালে আমাদের বেডরুমের জানলার থেকে ক্যাপচার করা। দেখো ওখানে দু তিনটে পাখি, এই পাখিগুলোর নাম কার্ডিনাল। কার্ডিনালগুলো বার্ড ফিডারের চারিদিকে ঘোরাঘুরি করছে। এই কার্ডিনালটা প্যাটিওর একটা পিলার থেকে অন্য পিলারে উড়ে উড়ে যাচ্ছে। আর ওই দেখো, যে এই কার্ডিনালটা বার্ড ফিডারের ওপর বসতে যাচ্ছিল, তখনই আর একটা কার্ডিনাল পাখি এসে এই বার্ড ফিডারের ওপর বসে পড়ল। দেখো কি সুন্দর খাবার খাচ্ছে। এটা মেল কার্ডিনাল। এদের গায়ের রংটা যাকে বলে একদম ব্রাইট রেড, ভীষণ সুন্দর আর অ্যাট্রাকটিভ। আর এই যে এটা হলো ফিমেল কার্ডিনাল। এই মোমেন্টসগুলো আর একটু বেলায় ওই 11টা 11:30 নাগাদ আমাদের লিভিং রুমের দরজার সাইড থেকে লুকিয়ে নেওয়া। ফিমেল কার্ডিনালের গায়ের রং হালকা হলুদ ট্যান কালারের, আর ওদের ডানা আর লেজ আর মাথার কাছটা লালচে কমলা রঙের। তবে মেল ফিমেল দুজনেরই ঠোঁটের একই রং, অরেঞ্জিশ রেড। এই কার্ডিনাল পাখিরা যাকে বলে মুজৌরির পার্মানেন্ট রেসিডেন্ট। এরা নন মাইগ্রেটরি বা অপরিযায়ী পাখি, তাই সারা বছর ধরে প্রচুর কার্ডিনাল পাখিদের মুজৌরির নানান অঞ্চলে সারাক্ষণ দেখা যায়। আমরা প্রকৃতিপ্রেমী, তাই এই গাছপালা এত সবুজ, এই সুন্দর প্রকৃতি আর তার কোলে পশু পাখি, এই সব কিছু আমাদের ভীষণ আনন্দ দেয়।
আজ সকাল থেকে এদের দেখে আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পেরে মনটা আমাদের ভীষণ ভালো হয়ে গেছে। মিষ্টু তো পশু পাখি ভীষণ ভালোবাসে, আর ও সবসময় পশু পাখিদের ওর বন্ধু মনে করে। মিষ্টু আজ প্রচণ্ড খুশি, ওর মনের ইচ্ছে ফাইনালি আজ হয়েছে পূরণ। ওর প্রিয় বন্ধুরা আজ ওর বাড়িতে এসে ওর লাগানো বার্ড ফিডার থেকে খাবার খাচ্ছে। এটা ওর কাছে সব থেকে আনন্দের মুহূর্ত। তো যাই হোক, আমরা এখন কার্ডিনালদের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো টাটা।